বন্ধন, যাহা হতে মিলে রে ভাই krishna প্রেম ধন।
ছয় গোসাই যার মহিতার তার সবার পদরে নমুর পঞ্চগ্রা।
এই ছয় গোসাই যার মই তার দাস, তসবর পদরে নুমুর পঞ্চগ্রাস।
তাদের চরণ সবই ভক্ত শোনে, জনমে জনমে মোর এই অভিলাষ।
তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে মোর এই অভিলাষ।
প্রেম ভক্তির মহাজন নরোত্তম দাস ঠাকুর আপন মনের মাধুরী মিশিয়ে প্রার্থনা নিবেদন করছেন, যিনি নিত্যানন্দের অভিন্ন তনু, বৈষ্ণব জগৎ যাকে ঠাকুর মহাশয় নামে উপাধি প্রদান করেছেন, তিনি প্রার্থনা নিবেদন করছেন, হৃদয়ের আর্তনাদ জ্ঞাপন করছেন, শুধু এই জন্মে নয়, প্রতিটা জনমে জনমে আমি যেন ভক্ত শনিবাস করতে পারি। ষড়গোস্বামীপাদের চরণে প্রণতি নিবেদন করছেন। শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট গোপাল ভট্ট রঘুনাথ দাস শ্রীজীব গোস্বামী, এই ষড়গোস্বামীপাদের চরণে যারা আত্মনিবেদন করেছেন, নরোত্তম দাস ঠাকুর বলছেন আমি যেন তাদের দাস হতে পারি, দাসের দাসের দাস। শুধু এই জনমে নয়, প্রতিটা জনমে জনমে শুদ্ধ বিশুদ্ধ ভক্ত মুক্তিও চান না গো মা। শুদ্ধ বিশুদ্ধ ভক্ত সেবা আনন্দ চান। মুক্তি হয়ে গেলে তো শেষ হয়ে গেল, কিন্তু গোবিন্দ চরণে সতত যেন নিজেকে নিবেদিত রাখতে পারেন, এটাই।